ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক বেশি শক্তিশালী ব্যক্তি। তিনি যেখানে ইচ্ছা সেখানেই যেতে পারেন। বিভিন্ন সংবিধান দ্বারা তিনি বাধা রয়েছেন। তিনি এসব সংবিধানের লঙ্ঘন করতে পারেন। মোদিজি ভারতকে চালাতে পারে, কিন্তু এর ওপর রাজত্ব করতে পারে না। কিন্তু নর্থ কোরিয়াতে এই সমস্ত জিনিসগুলো আলাদা। এদেশকে সমাজতান্ত্রিক দেশ বলা হয়, অর্থাৎ এখানকার প্রত্যেকটি জমি এবং বাড়ি ব্যক্তিগত না হয় সরকারের। আর এই দেশের গভর্নমেন্ট হলো কিম জং উন। যেমন ভারতে বিজেপিকে বিরোধিতা করার জন্য কংগ্রেসের মতো দল রয়েছে, ঠিক একইভাবে নর্থ কোরিয়াতে কিং এর বিরোধিতা করার জন্য কেউ নেই। নর্থ কোরিয়া যদি কোনো জিনিস কেনে তাহলে সেটা ওই দেশের না হয়ে সে দেশের রাজার পার্সোনাল সম্পদ হয়ে যায়। এমন আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। কিম জং উন এর বউয়ের নাম রি সল জু। কিং এর প্রথম বউ হওয়ার কারণে তাকে বেশ কিছু কঠিন নিয়ম মেনে চলতে হয়। রি সল জু এর বিয়ের আগের জীবন সম্পর্কে কেউ কোনো রকম কিছুই জানে না, আর এই ব্যক্তিগত জীবনযাপন এদের পরিবারের জন্য নতুন কিছু নয়। কিম জং উন এর বাবা তার অনেক বউ সম্পর্কে কারো কাছে কোনো তথ্য প্রকাশ করেনি। তার বিয়ে একটা পারিবারিকভাবে হয়েছিল, যেটা তার বাবা তাকে করিয়েছিল। যখনই রাজার বাবা জানতে পারে যে সে খুব দ্রুতই মরে যেতে চলেছে, তখন সে এই রাজার খুব দ্রুতই বিয়ে দিয়ে দেয়। রাজা তার সাথে দুইজন মহিলাকে নিয়ে চলে। তার মধ্যে একজন হলো তার বউ আর দ্বিতীয়জন হলো তার বোন। যখন কোনো মেয়ের বিয়ে হয় তখন তার নামের শেষের নাম, অর্থাৎ তার বাবার নামের অংশটুকু এবং তার জারনেম চেঞ্জ হয়ে যায়। কিন্তু যখন রি সোলজু এর বিয়ে রাজের সাথে হয়, তাকে তার সম্পূর্ণ নামই চেঞ্জ করতে হয়েছিল, যাতে কেউ তার পুরনো জীবন সম্পর্কে কোনো তথ্য না পায়। এই প্রাইভেসিকে মেনটেন করার জন্য তাকে তার পরিবারের সাথে দেখা করতে দেয়া হয়নি। তার কঠিন নিয়ন্ত্রণের মধ্যে এসেছে, সে তার স্বামী ছাড়া অন্য কোথাও একা যেতে পারবে না। আপনি যদি ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন সে কখনো একা কোথাও যায়নি। 2001 সালে রাজার বড় ভাই কিম জং নামকে মেরে ফেলা হয়। এরপর থেকে রজতের সিকিউরিটির অনেক বেশি জোরদার করে ফেলেন। কিম জং উন এর কাছে এমন কিছু দামি দামি জিনিস রয়েছে যেগুলো অনেক বড়লোক মানুষ ও তাদের কাছে রাখার সামর্থ্য রাখে না। অন্যান্য দেশের লিডারের সুরক্ষার জন্য তার সাথে অনেকগুলো বুলেট প্রুফ কার এবং অনেক বডিগার্ড থাকে। কিন্তু যখন দেশই আপনার, তখন সেখানকার সেনাবাহিনীও আপনারই হবে। একবার ভিয়েতনামের রাজধানী হানয়িতে যাওয়ার সময় কিম জং উন তার সাথে বড় বড় গাড়ি, বড় বড় ট্যাঙ্কার, আর্মড বহনকারী গাড়ি তার সঙ্গে নিরাপত্তার জন্য নিয়ে গিয়েছিল। বড় বড় মেশিনগান বহনকারী গাড়ি হানয়ি এর সব থেকে দামি হোটেল মিলায় এর চারপাশ থেকে ঘুরতে থাকে।
ভিয়েতনামের আর্মিদের আর্মড ভেহিকেলের জন্য রাস্তা বানানোর কথা বলা হয়। বড় বড় ট্যাঙ্কার শুধুমাত্র তাকে হোটেল পর্যন্ত ছেড়ে আসার জন্য। আর শুধু তাই নয়, আর তিনটি সাধারণ রায়ের ছিল যেগুলোতে তার বডিগার্ড ছিল, তার সাথে তার গাড়ির পাশে 12 জন লোক ছিল যারা তার গাড়ির সাথে সাথে দৌড়াচ্ছিল। এখন কথা হলো, কেউ কেন একটা বুলেট প্রুফ গাড়ির পাশে এতজন বডিগার্ডকে রাখবে? এটা করা হয় গাড়িকে বাঁচানোর জন্য নয়, মানুষদের আটকানোর জন্য, কারণ মানুষজন যাতে গাড়ির ভেতরের দিকে চলে না আসে। নর্থ কোরিয়া কিম জং উন সবসময় বড় বড় ঘর বদলাতে থাকে। তার দুইটা কারণ হতে পারে। প্রথমত, পুরো দেশই তার নিজের, সে যেখানে সেখানে তার বাড়ি বানিয়ে থাকতে পারে। আরেকটি কারণ এটা হতে পারে যে কিং বিরোধী দলের দ্বারা ক্ষতি হওয়ার ভয় পায়, এজন্য সে সবসময় তার বসবাসরত জায়গা বদলাতে থাকে যাতে কেউ তার আসল ঠিকানা খুঁজে না পায়। বাইরের মিডিয়া ভেতরে যাওয়া নিষেধ, আর ভেতরকার মিডিয়া ঠিক সেগুলোই প্রকাশ করতে পারে যেটা সরকার দ্বারা আদেশপ্রাপ্ত। এজন্য রাজা সম্পর্কে বাইরে কোনো রকম কোনো নিউজ প্রকাশ হওয়া অনেক কঠিন। এত বেশি সিকিউরিটি থাকার পরেও তার মূল্যবান কিছু বিষয় সম্পর্কে বাইরের মিডিয়া জেনেছে। তাহলে জেনে নেই আসলে রাজা কোন মূল্যবান জিনিসগুলোর ওপর বেশি টাকা খরচ করছে। প্রথম নাম্বারে রয়েছে প্রাইভেট অ্যারোপ্লেন। আমি কোনো ছোট প্রাইভেট জেটের কথা বলছি না, আমি একটা সম্পূর্ণ বড় এরোপ্লেনের কথা বলছি। যতই এই প্লেনের মডেল পুরনো হোক, কিন্তু এর ভেতরে দেওয়ার সুযোগ সুবিধা আসলেই অবর্ণনীয়। 2015 সালে একটা তোলা ছবি দেখে এটা বোঝা যায় যে এর ভেতরের কত রকম সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। এখানে দেখা যায় যে প্লেন ভেতর থেকে সম্পূর্ণ রকম ফার্নিশ করা এবং এর ভেতরের অংশকে লেদার দিয়ে কোডিং করা হয়েছে। বিশেষজ্ঞরা জানান যে এর ভেতরের সব কিছু তৈরি করতে প্রায় 7 কোটির মতো লেগেছে। আপনারা হয়তো বা জিজ্ঞাসা করতে পারেন এটি একটি প্লেনই কেন? এর কারণ হলো কিম জং উন অন্যান্য প্লেনে চড়তে ভয় পায়, এজন্য সে ট্রেনের ব্যবহার করে। এর মানে এটা নয় যে রাজা অন্যান্য জিনিসের কম অর্থ খরচ করে। তার কাছে ইন্টারন্যাশনালভাবে বানানো একটা ইয়াস্ট রয়েছে যেটা 30 মিটার লম্বা। কিম জং উন বাস্কেটবল অনেক বেশি পছন্দ করে। সে ড্যানিস রোডম্যানকে দেখা করার জন্য নর্থ কোরিয়াতে ডাকে। ড্যানিস রোডম্যানের পরিচিত অনেক বাস্কেটবল প্লেয়ার রয়েছে। সে জানায় যে কিম জং উন যখন তার সাথে দেখা করতে গিয়েছিল তখন তাকে নেয়ার জন্য একটা অনেক বড় জাহাজ এসেছিল, যেটা প্রায় 200 ফিট লম্বা ছিল। আর এই দামি দামি জিনিসের লিস্ট এখানে শেষ হয় না। যখন আর্মির কাছে পুরো দেশের অর্থ ব্যবস্থা রয়েছে, যতই সেই দেশ যতই গরিব হোক না কেন, তখনও তারা অনেক বেশি কিছু নিজেদের জন্য নিতে পারে, যেটা অনেক কোটিপতিরাও তাদের নিজের জন্য নিতে পারে না। তার মধ্যে একটা রয়েছে ব্যক্তিগত আইল্যান্ড। আর আমরা কখনো এটা জানতেও পারতাম না যদি ড্যানিস এটা মিডিয়ার সাথে শেয়ার না করত।
2013 সালে যখন প্রথমবার ড্যানিস কিম জনের সাথে পরিচিত হতে যায়, তখন কিং তাকে তার প্রাইভেট ইয়াস্ট এর মাধ্যমে তার প্রাইভেট আইল্যান্ডে নিয়ে যায়। এই আইল্যান্ডে যাওয়ার জন্য খুব সীমিত কিছু মানুষের কাছে পারমিশন রয়েছে, আর এই লোকেশন অনেকেই জানে না। তখন ড্যানিস এক সপ্তাহের জন্য সেখানে থাকতে গিয়েছিল। তখন সে জানায় যে এটা একটা 7 স্টার হোটেলের মতো অনেক বড় এবং লাক্সারিয়াস ছিল। আপনারা কি কল্পনা করতে পারেন এত বড় একটা লাক্সারিয়াস আইল্যান্ড শুধুমাত্র একজন ব্যক্তির জন্য? এই আইল্যান্ডের বানানো সমস্ত জিনিস কিম জং উনকে ভালো রাখার জন্য, আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে, যেখানে আপনি সব করতে পারবেন, প্যারাসাইকেলিং করতে পারবেন এবং আরও অনেক কিছু করতে পারবেন এবং অনেক দামি দামি মদ শুধুমাত্র একটা আদেশেই পেয়ে যাবেন। আপনিও কি ড্যানিসের মতো কিংয়ের বন্ধু হতে চান? আমি তো এটাই বলবো যে আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিং তার সিকিউরিটি গার্ডের অনেক বেশি খেয়াল রাখে, এমনকি তাদের টয়লেটের জন্য প্রোটেকশনের ব্যবস্থা রয়েছে, এমনকি তার নিজস্ব প্রাইভেট টয়লেট পর্যন্ত রয়েছে, যেটা সে বাইরের দেশে যাত্রা করার সময় সাথে করে নিয়ে যায়। কারণ রাজা সেটা ভাবে যে তার শরীর থেকে বের হয়ে যাওয়া পদার্থ থেকে তার বায়োলজিক্যাল বিভিন্ন জিনিস সম্পর্কে মানুষ জেনে যেতে পারে। খাওয়া দাওয়া নিয়ে অনেক বেশি চুজি সে, অনেক দামি দামি এবং হাই রেটেড খাবার খেয়ে থাকে, সে যতই পুরো দেশে খাবারের সংকট থাকুক না কেন। 1995 সাল থেকে 1999 সাল পর্যন্ত নর্থ কোরিয়াতে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, যেখানে প্রায় লাখ লাখ মানুষের মৃত্যু হয়েছিল। ওই সময় মানুষদের ঘাস পর্যন্ত খেতে হয়েছিল, কারণ সরকার তাদের কোনো রকম কোনো হেল্প করেনি। এটা বলা হয় যে 2012 সালে কিম জং উন 2015 কোটি টাকা শুধুমাত্র নেশা করতেই শেষ করেছিল। আপনি হয়তো বলতে পারেন এই টাকায় তো হাজার হাজার মানুষের জন্য মদের সরবরাহ করা যেত, কিন্তু একটা অনুসন্ধানে দেখা গিয়েছে যে রাজা একবার খেতে বসেই প্রায় 10 বোতল ওয়াইন খেয়ে ফেলে। যখন সে ক্ষমতা পায় তখন সে মূল্যবান মূল্যবান জিনিস বাইরের দেশ থেকে নিজের কাছে আনার জন্য প্রায় 4600 কোটি রুপির বেশি খরচ করেছিল। আর এখানে এখনও প্রায় 15 কোটির বেশি মানুষের তিন বেলার খাবার কপালে জুটছে না। যেমনটা আমি আগেই বলেছি যে এই রাজার ট্রেন অনেক বেশি পছন্দ, আর সে তার বেশিরভাগ বাইরের দেশের যাত্রা ট্রেনের মাধ্যমে করে থাকে। যখন সে ট্রেনে যাত্রা করে তখন সে তার সাথে আরও দুইটি ট্রেন নিয়ে যায়, একটা তার নিজের জন্য আর অপরটা তার সিকিউরিটির জন্য। প্রথম ট্রেনটি সামনে থেকে রাস্তা চেক করে যায়, আর পরে ট্রেনটি রাজাকে গার্ড দেওয়ার জন্য পেছন থেকে আসে। আপনি তো বুঝতেই পারছেন, যদি রাজা তার গাড়ির সাথে 12 জন সিকিউরিটি গার্ড নিয়ে চলতে পারে, তাহলে সে ট্রেনের ভেতরে কতজন গার্ড রাখবে? রাজার প্রাইভেট ট্রেনের জন্য নর্থ কোরিয়াতে 20টি স্টেশন রয়েছে। এই ট্রেনগুলোর সব অংশগুলো বুলেট প্রুফ এবং আর্মড, এবং এটা একটা কালো ফিল্ম দ্বারা ঢেকে দেওয়া হয়, আর সিকিউরিটি গার্ডরা সব সময় এগুলো চেক করতে থাকে। এই ট্রেনের বগিগুলো ভেতর থেকে অনেকটা 5 স্টার হোটেলের মতো বানানো হয়েছে। এই রাজার এক্সোটিক কালেকশনের মধ্যে শুধুমাত্র গাড়ি এবং প্লেনই নেই, আরও অনেক কিছু রয়েছে। আপনিও কি কখনো নর্থ কোরিয়া গেছেন? যদি গিয়ে থাকেন তবে আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।